আচ্ছা, আপনি আপনি খুলবেন? খোলেন, আপনি খোলেন, আপনার নিজের হাতে খোলেন, দেখা যাক কি আছে এখানে। আজকে আমাদের এই চাচার ভাগ্যে কি আছে দেখা যাক, যে চাচার ভাগ্যে কি আছে। আপনি দেখেন, বলেন কত আছে। দেখা যাক যে সামনে যে একটা চাচা আসছে ভ্যান নিয়ে, ওনাকে এখন দাঁড়া করাবো, দাঁড়া করায় ওখানে ওনার সাথে একটু গেম খেলবো। কাকা একটু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
নাম কি কাকা আপনার?
মানিক হলাদার,
মানিক হাওলাদার। ও, বাড়ি কোন জায়গা?
কমলাপুর।
কমলাপুর। আচ্ছা, একটু একটু সাইড করে দাঁড়ান, আসেন সামনে সাইড করে দাঁড়ান, একটু এখানে দাঁড়ান, রাস্তা পরে দাঁড়ান দরকার নেই, এই পাশে দাঁড়ান যাতে মানুষের সমস্যা না হয় আসা যাওয়ার। আপনি কতদিন ভ্যান চালান?
কুড়ি বছর।
বিশ বছর।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
একজন
একজন। আচ্ছা, এ বন্ধ করেন, বন্ধ করে দেন। একটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার ভ্যান কি পায়ে চালান নাকি মোটর আছে?
মোটর।
মোটর আছে না? তো আপনাকে নিয়ে এখন আমরা একটা গেম খেলতে চাচ্ছি, আপনি কি রাজি আছেন?
জি। আচ্ছা।
গেম কি, আমার পকেটে কিছু টিকিট আছে, কিছু কাগজ আছে, এই কাগজের ভিতরে কিছু টাকার অ্যামাউন্ট আছে, বিভিন্ন অঙ্কের, কম বেশি আছে সব। তা ওখান থেকে আপনি একটা টানবেন, টানার পরে ওখানে যা লেখা থাকবে সেটাই আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ওকে, দেখি কাকার ভাগ্যে আজকে কি আছে। এই যে এখানে চারটে কাগজ আছে, এখন আপনি এখান থেকে একটা কাগজ টান দেন, দেখা যাক, দেখি আজকে আমাদের এই চাচার ভাগ্যে কি আছে।
আচ্ছা।
ভাগ্য পরীক্ষা হয়ে যাক। টানছেন?
হুম।
আচ্ছা, আপনি আপনি খুলবেন? খোলেন, আপনি খোলেন, আপনার নিজের হাতে খোলেন, দেখা যাক কি আছে এখানে। আজকে আমাদের এই চাচার ভাগ্যে কি আছে দেখা যাক, যে চাচার ভাগ্যে কি আছে। আপনি দেখেন, বলেন কত আছে? দুইশো পঞ্চাশ টাকা আছে এই চাচার ভাগ্যে আজকে। এখানে দুইশো পঞ্চাশ টাকা আপনি পাবেন এখন। এখানে আরও বিভিন্ন অঙ্কের লেখা ছিল, কিন্তু আপনার ভাগ্যে আছে দুইশো পঞ্চাশ টাকা, আপনি সেটাই পাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তা আপনি বের হয়েছেন কখন?
এই তো একটু আগে।
একটু আগে না? কয় টাকা হয়েছে আজকে ইনকাম?
একশো টাকা।
একশো টাকা। আর এই যে হয়ে গেল আরও আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা হয়ে গেল। আপনি কি আগে তো জানতেন না যে এই টাকাটা আপনার ভাগ্যে আছে বা এখানে যে লটারি হবে আপনি জানতেন না?
আমার ভাগ্যে আছে কি রিজিকে আছে
জানতেন? জানতেন না। যাই হোক, এটা সবই রিজিক, সবই আল্লাহর ইচ্ছা।
লাগতে পারবে।
ধরুন পঞ্চাশ টাকা, এই একশো, দুইশো, তাহলে কি আড়াইশো টাকা পাইছেন?
আড়াইশো হয়েছে।
ঠিক আছে তো, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে যান। চাচার ভাগ্যে আজকে আছে দুইশো পঞ্চাশ টাকা। চাচা ঠিক আছে, ওকে ওকে ওকে, ভালো থাকেন।